TF menu vlog স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon, ঘুরতে ঘুরতে চলে এলাম সদরঘাট মেলাতে। চারিদিকে ঘুড়ি উড়ছে, শীতের আমেজ, পয়লা মাঘ আজকে। গ্রাম আর শহরের মেলবন্ধন এই জায়গাটা সদরঘাট। সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের গ্রাম্য মেলাগুলোতে কুলো, ঝুড়ি একটা সম্ভার।
এখানে যেমন আধুনিক খেলনা পাবেন, তেমনই পাবেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুলো, ডালা, মাটির হাঁড়ি কুড়ি আর ঘর সাজানোর নানা সরঞ্জাম। সদরঘাটের মেলা শুধু মাটিতেই নয়, মেলা জমে উঠেছে আকাশেও। দেখুন দামোদরের ওপর নীল আকাশের কেমন রং বেরঙের ঘুড়ি উড়ছে। নদীর খোলা হাওয়ার ঘুড়ি উড়ানোর মজাই আলাদা। দামোদর নদীর তীরে বসেছে জমজমাট মেলা। নদীর গরম হাওয়া এবং নাগরদোল্লার শব্দ সব মিলিয়ে এক দারুণ পরিবেশ। চলুন আজকের ব্লগে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বর্ধমানের sadarghat Mela.
তোমরা বানিয়ে উড়াবে? উড়াবে? ভাইদের ঘুড়ি উড়ানোর ব্যবস্থা চলছে। আমি মনে করছি সেল করছে। সেল করছো নাকি? সেল করোনি, এমনি মানে তোমাদের উড়াবে। মাঞ্জা ভর্তি লাটাই, হ্যাঁ, চারিদিকে ঘুরছি, সব পায়ে সুতো জড়িয়ে যাচ্ছে মাঞ্জা। হ্যাঁ, পুরো সদরঘাটটা জুড়ে ঘুড়ি উড়ছে। দেখো আকাশ ঘুড়িতে ছেয়ে আছে। জানি অ্যাকশন ক্যামেরায় জুম হয় না, যদিও বা 2x zoom আছে, করে দেখাচ্ছি। চারিদিকে ঘুড়ি।
আর ভাইরা তো এতটাই ঘুড়ি নিয়ে বসেছে, মনে হচ্ছে যে সেল করছে, কিন্তু আমোদ করতে এসছে, তারা ঘুড়ি উড়াবে, তার একটা আনন্দ নিতে এসছে সদরঘাটে। একটা ভেঙে গেছে তো কি আছে, হাজারটা আছে, ছোট বড় সব সাইজের আছে। এগুলো কত করে পিস নাই একবার ধরে দেখতে পারি? হ্যাঁ, 20 টাকা করে। এটাই সেই হাওয়া ধরবে, সেই টান থাকবে সুতোতে অনেক দূর পর্যন্ত। না ভাই, নদী প্রায় মরে গেছে, যেহেতু এটা বর্ষার জলে পুষ্ট নদী দামোদর। ও দাদু, শুধু ঘাট পার করছো না এমনি ঘোরাচ্ছ? ঘাট পার করছো নাকি না ঘোরাচ্ছ? ঘোরাচ্ছ। কত করে নিচ্ছ পার হেড? 30 টাকা করে। এই দাদারা এখানে এখন নৌকো নিয়ে বসে আছে, যাত্রীদেরকে ঘোরাচ্ছে। সূর্যের আলোর অপোজিটে ঘুরি, নাহলে মুখ দেখা যাবে না। এই দিক থেকে রোদটা পাচ্ছে। 10-15 মিনিট করে ঘোরাচ্ছেন নাকি? বলছি 10-15 মিনিট করে ঘোরাচ্ছেন নাকি?
ওই আগে যে ওই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মেলার সাথে সাথে বোটিং এর সুবিধা আছে, বোটিং নাই নৌকো, মানে ট্র্যাডিশনাল নৌকো হাল বেয়ে বেয়ে যাচ্ছে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে যাচ্ছে, মেলার আমেজের সাথে সাথে নদীতে একটা ভ্রমণের অনুভূতি নিচ্ছে পাবলিক। কুলো কত থেকে শুরু হয়ে যাচ্ছে? কুলো আপনার কাছে কুলো কত করে শুরু হয়ে যাচ্ছে? আচ্ছা, 150 টাকা থেকে শুরু হচ্ছে তোমার কাছে, ওইটাই জিজ্ঞাসা করছি। এবার তুমি কাকে কিরকম দিচ্ছ তো আমার জানা দরকার নেই, ঠিক আছে? একটা তো শুরু তো হতে পারে যে হ্যাঁ এই থেকে আমার কাছ থেকে শুরু হয়ে যাবে। সদরঘাট মেলার চারপাশটা দেখাচ্ছি, এইদিকে নাগরদোলনা ঘুরছে।
দামোদরের পাড়ের ওপর নিচে করে আমি ঘুরে বেড়াচ্ছি, চারিদিকে মানুষের আনাগোনা। এই যে বড় বড় বাক্সগুলো দেখতে পাচ্ছেন, যাদের দরকার এখান থেকে কিনতে পারেন। এই একদিনের মেলাতে এত বড় বড় বাক্স বিক্রি করতে এসছে, এতে তো মনে হচ্ছে আম্বানির সব টাকা পয়সা এর মধ্যেই অ্যাডজাস্ট হয়ে যাবে। জানি না, এর থেকেও হয়তো বেশি বাক্স লাগতে পারে।
আমাদের যা ঘরোয়া বড় বড় জিনিস আছে, আমরা সাধারণত এই বাক্সগুলোতে লেপ, বালাপোষ এইগুলো রাখতো, এখনও আমাদের বাড়িতে আছে। চলো মেলা ঘুরি।
কারা কারা এই মেলায় উপস্থিত ছিলেন কমেন্টে জানাবেন। সব ধরা, তোরা ধরলি? আরে 10টা হবে না? হ্যাঁ ওকে বলছি 10টা হবে। দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া না, 2 সেকেন্ড দাঁড়া। দৌড়ে দৌড়ে ধরেছিস তাই তো? আরে আবার উড়োতে যাচ্ছিস। আচ্ছা আচ্ছা, যা ওরা আনন্দ কর, তোদেরই আনন্দ করার বয়স পেরিয়ে গেলে আর পাবি না।
ঠিক বলেছ।
সদরঘাটের একদিনের মেলা ঘোরা হয়ে গেল। কারা কারা এই মেলাতে এসেছিলে আর কারা কারা আসবো এই মনোভাব করেছো কমেন্ট বক্সে জানিও। আর এই মেলা আপনাদের কেমন লাগে আর আমার ভিডিও দেখে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। শেয়ারটা অবশ্যই করবেন যাতে আরও নতুন বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে যায় আপনাদের। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।